আমার কাছে পিলু চিপ দুইটা আছে, একটা মামাকে দিতে হবে। মামাকে ছোটটা দিব আর আমি বড়টা রাখবো। হ্যাঁ, মামার সামনে দুইটা নেওয়া যাবে না, তাহলে মামা বড়টা রেখে দিবে। যাই, এটা লুকিয়ে নিয়ে যাই মামার কাছে। মামা মামা, তোমার জন্য এই পিলু চিপটা দিয়েছে মা খেতে, তুমি খাও।
তুই খাবি না, আমাকে দিয়ে দিচ্ছিস?
না মামা, আমি খাবো না, তুমি খাও।
ঠিক আছে, তুমি যখন খাবে না আমিই খাই। চিপটা দেখতে তো খুব ভালোই মনে হচ্ছে, খাই তো। মজাই আছে, মজাই তো লাগছে। ভালোই লাগছে, তাড়াতাড়ি খেয়ে নি। আহ, এই চিপটার টেস্টটা তো খুব ভালোই। আরে এটা তো দেখি শেষ হয়ে গেল, এত তাড়াতাড়ি খেয়ে ফেললাম।
হ্যাঁ মামা, তোমার চিপ শেষ। এই দেখো, এটা আমার কাছে আছে বড় চিপস, এটা আমার, এটা আমি খাবো, তোমাকে দেব না।
আল্লাহ রে, তুই আমাকে বোকা বানালি। তুই বড়টা খাবি আর আমাকে দিলি ছোটটা। আমাকে কয়টা দে খাই।
না না না, তোমাকে দেব না মামা, এটা শুধু আমার, তোমারটা তুমি খেয়েছো, এটা এখন দেওয়া যাবে না, এটা শুধুই আমি খাবো।